আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা বা'দ। সম্মানিত আজকের আয়োজনে উপস্থিত সুধী মণ্ডলী, আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা, সম্মানিত উপস্থিতি মেহমান, মসজিদ সিদ্দিক কমপ্লেক্সের সম্মানিত মোতোয়াল্লি সাহেব, সম্মানিত ট্রাস্টি বোর্ডের সম্মানিত সদস্যবৃন্দ, নির্বাহী কমিটির সদস্যবৃন্দ, হালাকাত তাহফিজের সম্মানিত ওস্তাদ মণ্ডলী, হালাকাত তাহফিজের সম্মানিত প্রিন্সিপাল, আসলে আজকের যে আয়োজন এটি আমরা স্বীকার করতে হবে আমাদেরকে যে অত্যন্ত চমৎকার একটি আয়োজন, যে আয়োজনের মাধ্যমে ছাত্রদের মান উন্নয়নের জন্য একটা সুন্দর দিক নির্দেশনা আমরা পেতে পারি এবং পাশাপাশি ছাত্রদের রিক্রিয়েশনের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আলহামদুলিল্লাহ হালাকাত তাহফিজ ইতিমধ্যে একাধিকবার এই আয়োজন করেছে। আজকে খুব সুন্দরভাবে যেভাবে প্রোগ্রামগুলো হয়েছে, খেলাধুলা, এজন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। এই জন্য আরও ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে এখানে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন, আমরাও অংশগ্রহণ করতে পেরেছি। যেহেতু দিনই একটি মাজমা এর মতোই, যদিও এটা আসলে রিক্রিয়েশনের জন্য, যদিও এটা একটা বিনোদনের প্রোগ্রাম, যদিও এটা মানে একটা খেলাধুলার প্রোগ্রামের মতোই, কিন্তু এর মধ্যে কিছু শিক্ষার বিষয় রয়েছে। সবচেয়ে বড় শিক্ষার যে বিষয়টি সেটা হচ্ছে এই যে আমরা মানে আমাদের জীবনটাকে তৈরি করার জন্য আমাদেরকে সকল দিক থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। শারীরিক প্রস্তুতি, মানসিক প্রস্তুতি, সবটাই আমাদের জন্য খুবই অপরিহার্য বিষয়। আমি আজকের এই শিক্ষা সফরে আপনাদের কাছে তিনটি মৌলিক বিষয় ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহির বক্তব্য থেকে কোট করব। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে তুমি তোমার নিজেকে তিনটি জায়গায় তালাশ করবে, অনুসন্ধান করে দেখবে যে এই তিন জায়গায় তুমি তোমার নিজেকে কেমন পাচ্ছ, তাহলে তুমি নিজের সম্পর্কে বুঝতে পারবে। তিনটি জায়গা হচ্ছে, এক নম্বর হচ্ছে ইনদা তিলাওয়াতিল কুরআনিল কারীম, কোরআনে কারীম তেলাওয়াতের সময় তোমার কেমন মনে হয়, কোরআনে কারীম তেলাওয়াতের সময় তুমি নিজেকে কেমন পাও, এটা প্রত্যেকটা ব্যক্তি বুঝতে পারবেন। খুব সহজ, খুবই প্রয়োজনীয়। আপনি কোরআন তেলাওয়াতের সময় যদি আপনি দেখেন যে এখানে কিছু স্বাদ পাচ্ছেন, এখানে কিছু মজা পাচ্ছেন, এখানে আপনার অন্তর সায় দিচ্ছে, আপনার অন্তরে প্রশান্তি উপলব্ধি করছেন, আপনার অন্তর বিগলিত হচ্ছে, আপনি মনে হচ্ছে যেন আপনার ঈমান বৃদ্ধি পাচ্ছে, তাহলে আপনি বুঝবেন যে আপনার মধ্যে ঈমান আছে। আর যদি আপনি কোরআন তেলাওয়াতের সময় আপনাকে অনুসন্ধান করে দেখেন যে আপনার মনে হয় যে আরে আমাকে কোরআন তেলাওয়াতটা করতে কেন জানি ভারী ভারী মনে হয়। প্রচুর ভাই আমাদের কাছে এটা বলেনও যে কোরআন তেলাওয়াতটা কেন জানি আমি করতে পারি না বেশিক্ষণ, ভালো লাগে না।
বুঝতে হবে যে আপনার অন্তরের মধ্যে মুনাফিক রয়েছে, বুঝতে হবে যে আপনার অন্তর শক্ত হয়ে গিয়েছে, আপনার অন্তরে ব্যাধি আক্রান্ত হয়েছে, ট্রিটমেন্টের প্রয়োজন হবে। এই জন্য প্রথম কাজ হচ্ছে তেলাওয়াতিল কোরআনিল কারীম। আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন তখন আপনি আসলে নিজেকে কেমন পাচ্ছেন, আপনি সেখানে নিজেকে অনুসন্ধান করুন। আমরা যেন প্রত্যেকটা ব্যক্তি সেই জায়গায় নিজেকে অনুসন্ধান করতে পারি। সেকেন্ড, ইনদাল খালুয়া, আপনি যখন কোথাও একাকিত্বে যাবেন, আপনি যখন এই মানুষের মধ্যে থাকবেন তখন আপনি খুব পরহেজগার। আপনি যখন একাকিত্বে যাবেন তখন আপনার অবস্থানটা আপনি অনুসন্ধান করবেন যে আমি আসলে আল্লাহর বান্দা হিসেবে আমার অবস্থান ঠিক আছে কিনা, আল্লাহর বান্দা হিসেবে আমার করণীয় যেগুলো সেগুলো ঠিক আছে কিনা, আমি আল্লাহর জন্য করছি নাকি আমি মানুষের জন্য করছি। তখন আপনি সেই উত্তর পেয়ে যাবেন। যদি দেখেন যে একান্তে, অভিসারে, মানুষের চোখের আড়ালে, রাতের অন্ধকারে অথবা নির্জনে আপনি আল্লাহ তাআলার নাফরমানির বিষয়গুলো আপনার কাছে সহজ মনে হয়, বরং আল্লাহ তাআলার প্রতি যে ভালোবাসা সেই ভালোবাসা আপনি উপলব্ধি করতে না পারেন, তাহলে বুঝতে হবে যে আপনার অন্তর ব্যতিগ্রস্ত, ট্রিটমেন্টের প্রয়োজন রয়েছে। আপনার অন্তরকে মানে পরিশুদ্ধ করতে হবে, এর পেছনে সময় দিতে হবে। যদি এর পেছনে আপনি সময় না দেন তাহলে আপনি আপনার অন্তরকে শুদ্ধ করতে পারবেন না। এটা হলো দ্বিতীয় নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হলো ইনদা আদাইল ইবাদা, ইবাদত আদায় করার সময়। বন্ধুগণ, ইবাদতের একটা স্বাদ আছে, ইবাদতের একটা মজা আছে। ইবাদতের স্বাদ যিনি উপলব্ধি করতে পারবেন না তিনি ইবাদত করতে পারেন না। ইবাদত আদায় করার সময় যদি আপনি দেখেন যে আমার কাছে মনে হচ্ছে যেন আমি আল্লাহর বান্দা, ইবাদত আদায় করার সময় আপনার কাছে মনে হয় যেন আমি আল্লাহ তাআলার জন্য কাজ করতে পারি, তাহলে আপনি আপনার অন্তর ঠিক আছে মনে করতে পারবেন। আর যদি ইবাদতের সময় আপনার মনে হয় যে অলসতা দেখা যায়, অলসতা আসে, অথবা বেখেয়ালি এসে যায়, অথবা অমনোযোগিতা এসে যায়, বেশিরভাগই নামাজে দাঁড়ান তিনি অমনোযোগী, বেশিরভাগই ইবাদতের মধ্যে অমনোযোগী, আল্লাহ তাআলার জন্য সিজদা দিচ্ছেন তিনি অমনোযোগী। এমনকি তিনি অনেকেই প্রশ্ন করেন যে আমি সালাতের মধ্যে বেশিরভাগ সময় ভুলে যাই, বেশিরভাগ সময় সালাতের মধ্যে দুই রাকাত পড়লাম না তিন রাকাত পড়লাম, হারিয়ে যায়। এর কারণ কি? কারণ হচ্ছে একটি, সেটা হচ্ছে আমরা অমনোযোগী হই। যদি এই জায়গায় আপনি নিজের মনোযোগ ঠিক রাখতে পারেন তাহলে বুঝতে হবে যে আপনি আল্লাহর ইবাদতের জন্য উপযুক্ত হচ্ছেন বান্দা। আর যদি এই জায়গায় নিজেকে তালাশ করে না পান, যেভাবে আমি বলেছি সেভাবে যদি তালাশ করে না পান, তাহলে বুঝতে হবে আপনার অন্তরকে আবার কি করতে হবে, ঝালাই করতে হবে, আবার অন্তরের মধ্যে যে ব্যাধি আছে সেই ব্যাধি দূর করতে হবে। আমার বন্ধুগণ, অন্তরে এই ব্যাধিগুলো দূর করার জন্য সবচেয়ে বড় একটি মাধ্যম হচ্ছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আলা, জেনে রাখো, বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মাধ্যমে মানুষের অন্তরগুলো প্রশান্ত হয়। আল্লাহর জিকির হচ্ছে দুটি, একটা হচ্ছে কোরআনে কারীম। কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করলে আপনার অন্তরের প্রশান্তি আপনি পাবেন। দ্বিতীয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এর প্রশংসা, স্তুতি, পবিত্রতা, বড়ত্ব, মহত্ব যেই কথাগুলোর মধ্যে রয়েছে সেগুলো যদি আপনি বেশি বেশি করে উচ্চারণ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর জিকির হবে এবং আপনার অন্তরের মধ্যে যেই ব্যাধি আছে সেই ব্যাধি দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই ছোট্ট তিনটি কথা, এটা তো ভুলে যাওয়ার কথা না, নাকি এখান থেকে দরজা থেকে বের হলেই ভুলে যাব? আশা করি ভুলবেন না ইনশাআল্লাহ। যদি ভুলে যান, আগামী প্রোগ্রামে যদি আমি জীবিত থাকি এবং আসি তাহলে আমি প্রশ্ন করব, বুঝতে পেরেছেন কিনা। আমার খেয়াল থাকবে যে আমি এই কথা এখানে বলেছি, তাহলে তখন প্রশ্নের উত্তর না দিতে পারলে বুঝবো যে আপনারা ভুলে গিয়েছেন। এটা আমাদের প্রয়োজন সকলের, বন্ধুগণ, সকলের প্রয়োজন। যদি আমরা এইভাবে করতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অবস্থার পরিবর্তন করবে। প্রত্যেকটা ব্যক্তি নিজের অবস্থা পরিবর্তন করার জন্য নিজেকে দায়িত্ব নিতে হবে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিজের অবস্থা পরিবর্তন করতে হলে নিজেকেই চেষ্টা করতে হয়। অন্যে উপদেশ দিতে পারে, পরামর্শ দিতে পারে, বাস্তবায়ন, কাজ, আমল সবটাই আপনার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। হাযা সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।